শেষ মরশুমে আইএসএল চ্যাম্পিয়ন হলেও এবার শুরুটা খুব একটা সুখকর ছিল না মুম্বাই সিটি এফসির। প্রথম ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে অমীমাংসিত ফলাফলে শেষ করতে হয়েছিল ম্যাচ। তারপর দ্বিতীয় ম্যাচে জোর ধাক্কা খেতে হয় জামশেদপুর এফসির কাছে, যা চমকে দিয়েছিল সকলকে। তারপর জয় পাওয়ার লক্ষ্যে গত বুধবার নিজেদের ঘরের মাঠে খেলতে নেমেছিল পেট্রো ক্র্যাটকির ছেলেরা। তাদের প্রতিপক্ষ হিসেবে ছিল শক্তিশালী বেঙ্গালুরু এফসি। জেরার্ড জারাগোজার এই দলকে হারিয়ে প্রথম জয় ছিনিয়ে নেওয়ার লক্ষ্য থাকলেও সেটা সম্ভব হয়নি। এদিন যথেষ্ট চনমনে মেজাজে দেখা গিয়েছিল বেঙ্গালুরু দলকে। বেশ কয়েকবার গোলের সুযোগও তৈরি করেছিলেন ফুটবলাররা, কিন্তু গোলের মুখ খুলতে গিয়ে বারংবার আটকে যেতে হয়েছে এডগার মেন্ডেসদের। পরবর্তীতে জর্জ পেরেইরা দিয়াজকে গোলের জন্য মাঠে আনা হলেও কাজের কাজ কিছু হয়নি। অপরদিকে সময় যত এগিয়েছে ততই আক্রমণের ধার বাড়াতে শুরু করেছিলেন নিকোলাওস কারেলেসরা, কিন্তু যথাযথ ফিনিশ করা সম্ভব হয়নি। পরবর্তীতে জন তোরাল এবং ক্রোমারা আসলেও গোলের দেখা মেলেনি, যার ফলে ঘরের মাঠে 1 পয়েন্ট নিয়ে খুশি থাকতে হলো মুম্বাই সিটিকে। তবুও দলের ফুটবলারদের নিয়ে যথেষ্ট আশাবাদী মুম্বাই কোচ। ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এটি আমাদের নতুন দল, পাশাপাশি নতুন সিজন। এবারের মরশুম যথেষ্ট অন্যরকম হতে চলেছে। আমাদের কোথাও একটা শুরু করতে হবে, তবে আমাদের দলের উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। আমাদের কাজ চালিয়ে যেতে হবে এবং প্রতিদিন আরও ভালো করতে হবে। পাশাপাশি বেঙ্গালুরু প্রসঙ্গে তিনি বলেন, বেঙ্গালুরু এফসি যথেষ্ট ভালো দল, তাদের 4টি ক্লিন শিট রয়েছে। আজকের খেলায় তাদের যথেষ্ট ভালো কৌশল ছিল। বেঙ্গালুরু এফসির প্রেস খুব ভালো। আমরা ফুটবল খেলতে চাই, কিন্তু আমরাও জিততে চাই, তাই আমাদের মাঝে মাঝে এই সমন্বয় বজায় রাখতে হবে। আমরাও প্রয়োজন মতো ব্যাক থেকে খেলতে চাই, কিন্তু আমাদের বুঝতে হবে কখন এটা করতে হবে এবং কোন প্রতিপক্ষের বিরুদ্ধে। তাই এটা না করার সিদ্ধান্ত ছিল আমাদের, সেগুলো দ্রুত শুধরে নিতে হবে। Kolkata24x7.in।